আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, US embassy Dhaka. American nonimmigrant visa আবেদনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি অংশ হচ্ছে DS-160, যেটি অনলাইন ভিসা আবেদন ফর্ম, এবং ভিসা ইন্টারভিউ। এই দুটি বিষয়েই কঠোর একটি সতর্কবার্তা প্রকাশ করেছে US embassy Dhaka US travel ডক্সের ওয়েবসাইটে এবং তাদের ফেসবুক পেজে। কী কী বিষয়ে us embassy Dhaka কঠোরতা অবলম্বন করতে যাচ্ছে তা আমি আপনাদেরকে পড়ে শোনাবো, ব্যাখ্যা করব এবং প্র্যাকটিক্যালি আপনাদের কি করতে হবে সে বিষয়ে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিব এই ভিডিওতে। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন তাদের সাথে যাদের এই তথ্যগুলো জানা দরকার। আমাদের কনসালটেশন প্রয়োজন হলে ইমেল করুন tcbd365@gmail.com। এছাড়াও আমার অ্যাসিস্ট্যান্ট আরিশার সাহায্য নেওয়ার জন্য একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তার সাথে আপনারা টেক্সট লেনদেন করতে পারেন, সে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারে হেল্প করবে। চলে যাচ্ছে মূল প্রসঙ্গে। এই নোটিশটি দেওয়া হয়েছে 11 ডিসেম্বর 2024। এখানে যেটি বলা হয়েছে সেটি আমি ইউএস ট্রাভেল ডক্সের ওয়েবসাইট থেকে পড়ে শোনাচ্ছি, কারণ এখানেই ডিটেলসটা আছে। ফেসবুক পেজে খুব বেশি ডিটেলস নাই, সেখানে সংক্ষিপ্ত আকারে আছে। এখানে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে 15 ডিসেম্বর 2024 থেকে এই বিষয়গুলো প্রযোজ্য হবে। আপনার নন ইমিগ্র্যান্ট ভিসা ইন্টারভিউ বাতিল হতে পারে যদি ইন্টারভিউর সময় আপনার একটি বৈধ, শব্দটি খেয়াল রাখবেন, বৈধ DS-160 confirmation number না থাকে। এই বৈধ DS-160 বলতে কী বোঝায় সেটি আমি আপনাদেরকে ব্যাখ্যা করবো, এটি আপনাদের জানা দরকার। আর এছাড়াও ইন্টারভিউর কমপক্ষে 7 দিন এর আগে, 7 দিনের মধ্যে না, 7 দিনেরও আগে আপনার DS-160 অবশ্যই অনলাইনে সাবমিট করতে হবে এবং আপনার যে CGI portal আছে যেখান থেকে আপনি ফি পেমেন্ট করেন এবং ইন্টারভিউ ডেট শিডিউল অথবা রিশিডিউল অথবা ইমার্জেন্সি রিকোয়েস্ট করেন, সেই পোর্টালেও ইন্টারভিউ 7 দিনের মধ্যে কোনো আপডেট করা যাবে না, যা করা 7 দিনের আগে করতে হবে, এই বিষয়টি বলা আছে। আর এছাড়াও COVID-19 ভ্যাকসিনের ব্যাপারে বলা হয়েছে যে ট্যুরিস্টদের ভ্যাকসিনেশন লাগবে না। আর আপনার স্টুডেন্ট ভিসা আবেদনকারীদের উদ্দেশ্যে বলা হয়েছে যে আপনার যে তারিখ থেকে আপনার সেশন শুরু হবে তার আগের 365 দিনের মধ্যে যে কোনো সময় আপনি ইন্টারভিউ দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু ভিসা পাওয়ার পর আপনার সেমেস্টার শুরু হওয়ার 30 দিনের মধ্যেই শুধু আপনি ফ্লাই করতে পারবেন, তার আগে ফ্লাই করলে হয়তো আপনাকে ডিপোর্ট করা হতে পারে। এছাড়াও আপনি যে ইউনিভার্সিটিতে থেকে I-20 এসেছে এবং যেটির জন্য ইন্টারভিউ দিয়েছেন সেই ইউনিভার্সিটিতেই আপনাকে যেতে হবে, তা না হলে immigration অফিসার আপনাকে ডিপোর্ট করতে পারে। এই বিষয়গুলো বলা হয়েছে। এখন এখানে দুটি বিষয়, DS-160 form যেটি কিনা নন ইমিগ্র্যান্ট যে কোনো ক্যাটাগরির জন্যই লাগে, ট্যুরিস্ট হোক, বিজনেস পার্সন হোক, মেডিকেল ট্রিটমেন্ট, স্টুডেন্ট, সব ধরনের নন ইমিগ্র্যান্ট যারা গিয়ে একসময় ফিরে আসবেন তারা হচ্ছে নন ইমিগ্র্যান্ট। DS-160 তাদেরকে ফিল আউট করতে হয়। তো এই DS-160-র ব্যাপারে যে নির্দেশনাটি এখানে দেওয়া হয়েছে এটি আসলে 2024-এর শুরু থেকেই ইউএস ট্রাভেল ডক্সের ওয়েবসাইটে ছিল, কিন্তু এতটা কঠোরভাবে ছিল না। এখানে খুব কঠোরভাবে বলা হচ্ছে যে যদি ভ্যালিড বৈধ DS-160 আপনার কনফার্মেশন নাম্বার না থাকে, আপনার ইন্টারভিউটি ক্যান্সেল হয়ে যাবে এবং আপনাকে তখন রিশিডিউল করতে হবে। তো বৈধ DS-160 কী জিনিস সেটা আপনাদের জানা খুব জরুরি। 2024 সালের শুরু থেকে কিন্তু এই বিষয়টি নিয়ে ইউএস ট্রাভেল ডক্সের ওয়েবসাইটে ইনফরমেশন ছিল, বিভিন্ন সময় বলা হয়েছে। এর একটি কারণ আছে। কারণটা হচ্ছে বাংলাদেশের মানুষ সব কিছুতে একটু শর্টকাট অবলম্বন করতে পছন্দ করেন এবং আল্লাহ তাআলা যেরকমভাবে কোরআন শরীফে বলেছেন যে মানুষ তাড়াহুড়া করে, তাড়াহুড়া করতে পছন্দ করে। তো সচরাচর যেটি হয় যে আপনারা যারা বিভিন্ন এজেন্সির মাধ্যমে ভিসা আবেদন করেন, প্রথমত আপনারা বিষয়গুলো না জেনেই এজেন্সির উপর ডিপেন্ড করেন। খুব ভালো কথা, তার উপর যদি আপনার আস্থা থাকে আপনি তার উপর ডিপেন্ড করতে পারেন, তাতে আমার কোনো অবজেকশন নাই। কিন্তু আপনাদের বিষয়গুলো জানা উচিত, দরকার, কারণ এজেন্সি ঠিকমতো কাজগুলো করছে কিনা সেটা আপনার জানা জরুরি। এজেন্সি কি করে, DS-160-র এক লাইন বা এক পেজ ফিল আউট করে অ্যাপ্লিকেশন আইডিটা নিয়ে নেয়। অনেক এজেন্সি না, অনেক ব্যক্তিও এই কাজটি করেন। DS-160-র 1-2 পেজ ফিল আউট করে আইডিটা নিয়ে নেন, নিয়ে কি করেন, ফি দিয়ে ফেলেন। ফি দিয়ে তারপর দিন থেকে ইন্টারভিউ ডেট সার্চ করে ইন্টারভিউ ডেট নিয়ে ফেলেন। এখন ইন্টারভিউ ডেট নিয়ে ফেলার পর কি হয়, এই যে DS-160টা ওপেন করা হয়েছে, যে DS-160-র বিপরীতে পেমেন্ট করা হয়েছে ব্যাংকে, সেই DS-160 ফর্মটি যদি আপনি প্রতি 30 দিনের মধ্যে একবার লগ ইন না করেন তাহলে কিন্তু এটি ডিলিটেড হয়ে যাবে। এটি আর অনলাইনে আপনি কখনো দেখতেও পারবেন না, রিট্রিভও করতে পারবেন না, কিছুই করতে পারবেন না, এডিট তো দূরের কথা। প্রতি 30 দিনের মধ্যে একবার করে আপনাকে লগ ইন করতে হবে। এখন বেশিরভাগ ব্যক্তি এবং এজেন্সি এটা না জানার কারণে কি করেন, তারা এটাকে ইগনোর করেন এবং ওই ফর্মে আর লগ ইন করেন না বা ফর্মটি কমপ্লিট করেন না। তাতে করে কি হয়, ধরে নেওয়া যাক যে জানুয়ারি 2024-এ আপনি এই কাজটি করেছেন, DS-160 open করেছেন, এক পেজ ফিল আউট করেছেন, আইডি নাম্বারটা নিয়ে নিয়েছেন, ফি দিয়েছেন, ইন্টারভিউ ডেট নিয়েছেন, ধরে নিচ্ছি ডিসেম্বর 2024।
এরপর আপনি আর DS-160-তে লগ ইন করেন নাই, তো এক মাস পর এটা অটোমেটিক্যালি ডিলিটেড হয়ে গেছে। এখন আপনি কি করলেন, আপনি ধরে নিচ্ছি ডিসেম্বরের 20 তারিখ 2024 আপনার ইন্টারভিউ ডেট, এবং আপনি তখন কি করছেন, আপনি ডিসেম্বরের শুরুতে বা নভেম্বরের শুরুতে আপনি নতুন করে DS-160 fill out করছেন এবং এই নম্বরটি সিজিআই পোর্টাল যেটা দিয়ে আপনারা ইন্টারভিউ ডেট নেন সেখানে আপলোড করছেন এবং কনফার্মেশন পেজগুলো নিয়ে যাচ্ছেন। এখানে প্রবলেম কোথায়? প্রবলেমটা হচ্ছে নাম্বার ওয়ান যে জিনিসটা আপনার জানা দরকার সেটা হচ্ছে যে একটি DS-160 form submit করার পর এক বছরের মধ্যে যদি আপনার ইন্টারভিউ হয় তাহলে আপনার অধিকার নাই নতুন আরেকটা DS-160 fill out করার। একটি DS-160 ফর্মের মেয়াদ হচ্ছে এক বছর। যে কোনো ভিসা আবেদন ফর্মেরই মেয়াদ হচ্ছে আমেরিকার ক্ষেত্রে এক বছর। এক বছর পর এটি এক্সপায়ার করে যায়। তো এক বছরের মধ্যে যদি আপনার ইন্টারভিউ না হয় তাহলে এটা আপনার দায়িত্ব, আপনি অবশ্যই নতুন DS-160 form fill out করবেন এবং যেটি বলা হয়েছে অবশ্যই ইন্টারভিউ 7 দিনের মধ্যে না, 7 দিনেরও আগে নতুন DS-160 fill out করবেন এবং কনফার্মেশন পেজ ইন্টারভিউতে নিয়ে যাবেন। সিজিআই পোর্টালে আপনার নতুন DS-160-র নাম্বারটা ইনপুট করে সেভ দিয়ে বের হয়ে গেলে, সেভ দিয়ে ইন্টারভিউ লেটার প্রিন্ট করলে আপনার নাম্বারটা চলে আসবে, নতুন নাম্বারটা চলে আসবে। কিন্তু ধরে নিচ্ছি আপনি আপনার ওয়াইফ এবং দুই সন্তান সহ আবেদন করেছেন এবং সিজিআই পোর্টালটা আপনার নামে করা, তাহলে শুধুমাত্র আপনার জন্যই আপনি অনলাইনে ওই সিজিআই পোর্টালে DS-160 নাম্বারটা বসাতে পারবেন। আপনার ওয়াইফের যে নতুন DS-160 করলেন, বাচ্চাদের যে নতুন DS-160 করলেন, এটা আপনি আর তাদের প্রোফাইলে বসাতে পারবেন না। এক্ষেত্রে কী করতে হবে, আপনাকে ইন্টারভিউর সময় এই কনফার্মেশন পেজ নিয়ে যেতে হবে। এই কনফার্মেশন পেজ ধরে US embassy Dhaka visa officer, consular officer, তিনি এই নতুন DS-160 retrieve করতে পারবেন। এখন যারা ওই কাজটি করেছে, ওই যে জানুয়ারি 2024-এ DS-160 এক পেজ করে ফি দিয়েছে, তারপরে আর ওই DS-160-র খবর রাখে নাই। এখন ডিসেম্বর 2024-এর 20 ডিসেম্বর 2024 তার ইন্টারভিউ, তিনি কি করছেন, নভেম্বরে বা ডিসেম্বরের শুরুতে নতুন DS-160 fill out করছেন নিজের জন্য এবং ফ্যামিলির জন্য। তাতে কি হচ্ছে, আপনার কিন্তু ইন্টারভিউ হয়ে যাচ্ছে এক বছরের মধ্যে। কাজেই যে DS-160 দিয়ে আপনি ফি দিয়েছিলেন সেই DS-160 আপনার কিন্তু একটাই থাকার কথা, যে ওই একটা DS-160 কিন্তু আপনার এই পর্যন্ত চলে আসার কথা। যেহেতু এক বছরের মধ্যে ইন্টারভিউ হচ্ছে, আপনার অধিকার নাই আপনি নতুন DS-160 আরেকটা করবেন। বিষয়টা এরকম না যে আপনার পছন্দ মতো আপনি 50টা DS-160 করলেন, 33 নাম্বারটা ভালো হয়েছে, আপনি অফিসারকে গিয়ে বলবেন ভাই 33 নাম্বারটা আমার ভালো হয়েছে, আপনি ওইটা ধরে ইন্টারভিউ নেন। বিষয়টা তো এইভাবে কাজ করে না। US embassy Dhaka, US visa ওয়ার্ল্ডের নাম্বার 1 ভিসা, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই।
এবং তাদের নির্দিষ্ট কিছু রুলস রেগুলেশনস আছে যেগুলো ধরেই তারা কাজগুলো করে। আপনার মন মতো এই খেলাটা তারা খেলবে না, তারা তাদের রুলস অনুযায়ী খেলাটা খেলবে। কাজেই এই রুলসগুলো জানাটা আপনার জন্য অত্যন্ত জরুরি। এখন আপনি যদি এটা করেন যে ধরেন আপনি জানুয়ারি 2024-এ DS-160 এক পেজ ফিল আউট করেছেন, আইডি নাম্বার নিয়ে ফি দিয়েছেন, 20 ডিসেম্বর 2024 আপনার ইন্টারভিউ। তারপর কি করলেন, আপনি ওই আইডিটাকে প্রতি মাসে অন্তত একবার করে লগ ইন করে করে প্রতি মাসেই আপনি আইডিটাকে বাঁচিয়ে রাখলেন। বাঁচিয়ে রেখে কি করলেন, আপনি ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যে 10 তারিখের মধ্যে আপনি সাবমিট করে ফেললেন। তাহলে কিন্তু আর কোনো প্রবলেম হচ্ছে না। আপনি এই যে জানুয়ারি 2024 থেকে শুরু করে নভেম্বর 2024 পর্যন্ত যে ট্রাভেল করলেন, এগুলো সব ইনফরমেশন, আপডেটেড ইনফরমেশন দিয়ে আপনি তখন সাবমিট করতে পারবেন, কারণ আপনার অ্যাপ্লিকেশন কিন্তু বেঁচে ছিল, আপনার অ্যাপ্লিকেশন তো ডিলিটেড হয়ে যায় নাই। ওটা লগ ইন করলে প্রতি মাসে একবার সেটা আপনি মাসের পর মাস ধরে এক পেজ এক লাইন দুই লাইন করে ফিল আউট করে করে আপনি এক সময় গিয়ে ইন্টারভিউর আগে সাবমিট করে দিলেন, 7 দিনের আগে, 10 দিন 15 দিন আগে সাবমিট করে দিলেন। তাহলে কিন্তু আপনার ওই এক বছরের মধ্যে ইন্টারভিউ হচ্ছে, আপনি ফর্মও একটা করলেন, আপনার দ্বিতীয় ফর্ম করতে হলো না। কিন্তু আপনি যদি ওই আইডিটা আর কখনো রিট্রিভ না করেন বা ওই জানুয়ারি 2024-এ যেটা দিয়ে ফি দিয়েছেন সেই DS-160টাতে যদি কখনো লগ ইন না করেন, ওটা তো গন, চলে গেল। তাহলে আপনি আবার নভেম্বরের শুরুতে বা শেষে আরেকটা DS-160 করলেন এবং আশা করলেন যে অফিসার আমার এই নতুন DS-160টা দেখবে, সেটা সে নাও দেখতে পারে, কারণ আপনি ফি দিয়েছেন আরেকটার এগেনস্টে। এক্সকিউজ মি। এবং যেহেতু এক বছরের মধ্যে আপনার ইন্টারভিউ হচ্ছে, কাজে আপনার অধিকার নেই আরেকটা DS-160 করার। কাজে অফিসার কিন্তু ওই যে আপনি আপনার ওয়াইফ এবং বাচ্চাদের জন্য 4টা DS-160 number open করেছিলেন জানুয়ারি 2024-এ, যেটা দিয়ে আপনি ফি দিয়েছেন, যেটার পরে লগ ইন করেন নাই, কমপ্লিটও করেন নাই, এক পেজ দুই পেজ করে ফিল আউট করে রেখেছেন, অফিসার হয়তো ওই DS-160 ধরেই ডিসেম্বরে আপনার ইন্টারভিউ নিবে, কারণ আপনার তো অধিকার নাই আরেকটা DS-160 করার। বিষয়গুলো বুঝতে পেরেছেন? কাজেই এটা সবসময় খেয়াল রাখতে হবে যে যদি আপনি এমন হয় যে DS-160 একটা ওপেন করলেন, এটা দিয়ে আপনি এক বছরের মধ্যে ইন্টারভিউ দিচ্ছেন, তাহলে এটাকে আপনাকে বাঁচিয়ে রাখতে হবে, প্রতি মাসে একবার করে লগ ইন করে করে এটাকে অ্যালাইভ রাখতে হবে, অনলাইনে রাখতে হবে। এটা করে আপনি আপনার ইন্টারভিউর 10-15 দিন আগে ওটা কমপ্লিট করে সাবমিট করে দিয়ে গেলে আপনার সমস্যার সমাধান। হ্যাঁ, আর যাদের এমন হয়েছে যে DS-160 submit করেছেন, ইন্টারভিউ ডেট পেয়েছেন এক বছরের পরে, তাদের জন্য এটা আপনার দায়িত্ব ইন্টারভিউর কমপক্ষে 7 দিনেরও আগে, 7 দিনের মধ্যে না, আরও আগে আপনি নতুন DS-160 fill out করবেন সবার জন্য। যার নামে সিজিআই পোর্টাল করা, সিজিআই পোর্টাল কোনটাকে বলে, ওই যেটা দিয়ে আপনি ইন্টারভিউ ডেট নেন, যার নামে সিজিআই পোর্টাল করা তার DS-160টা সেখানে আপনি আপডেট করতে পারেন। এই বিষয়ে আমার ভিডিও আছে, অনেক আগে ভিডিও করা আছে, এগুলো আমি অনেক আগে বলে রেখেছি, আপনারা দেখলে ওগুলো পেয়ে যাবেন।
তার শুধুমাত্র আইডি নাম্বারটা অনলাইনে আপনি আপডেট করতে পারবেন। ওয়াইফ এবং বাচ্চাদেরটা আপডেট করতে পারবেন না। তাদেরটা আপডেট করতে গেলে আবার নতুন করে ফি দিতে চাইবে, ফি দিতে বলবে, নতুন করে ইন্টারভিউ ডেট নিতে হবে। ওটা করার প্রয়োজনও নাই। কনফার্মেশন পেজগুলো নিয়ে গেলেই হলো। অফিসার চাইলে আপনাদের কাছ থেকে কনফার্মেশন পেজগুলো নিয়ে নতুন DS-160গুলো রিট্রিভ করে নিবে। সো এই যে কঠোরতা, এই যে কঠোর নির্দেশগুলো এসেছে, এগুলোর কারণ হচ্ছে এই মানুষের যে হেলাফেলা করে DS-160 করা এবং বৈধ DS-160 কথাটা এই জন্যই আসছে যে আপনি DS-160 একটা করলেন আজকে, এটা কি বৈধ হলো নাকি অবৈধ হলো এটা আপনাকে বুঝতে হবে। যদি ইন্টারভিউর এক বছরের মধ্যে আপনি একটা DS-160 fill out করে থাকেন, সাবমিট করে থাকেন, ইন্টারভিউ এক বছরের মধ্যে হয়ে যায়, তাহলে আপনার আরেকটা DS-160 করলে সেটা বৈধ হচ্ছে না, সেটা অবৈধ হয়ে যাচ্ছে। আপনার রাইট নেই যে অফিসারকে আপনি বলবেন এটা দেখার জন্য, কারণ এক বছরের মধ্যে ইন্টারভিউ হচ্ছে। শুধুমাত্র এক বছর পার হয়ে গেলে তখন আপনার অধিকার আছে নতুন আরেকটা DS-160 করার। সো এই জিনিসগুলো জানতে হবে, জেনে বুঝে করতে হবে। এই এরকম মানে জগা খিচুড়ি টাইপের অ্যাপ্লিকেশন হওয়াতেই us embassy dhaka বিভিন্ন সময় এই বিষয়ে ইউএস ট্রাভেল ডক্সের ওয়েবসাইটে এই বিষয়ে বিভিন্ন রকমের নোটিশ দিয়েছে এবং সর্বশেষ এখন যে নোটিশটি দিয়েছে এখানে একটা কঠোর বার্তা দেওয়া হয়েছে যে যদি বৈধ DS-160 না থাকে, এখন বৈধ DS-160 কী জিনিস সেটা আপনাকে বুঝে নিতে হবে। আপনি না জানলে আপনার এজেন্সির সাথে কনসাল্ট করবেন, তারা যাতে আপনাকে বুঝিয়ে দেয়, তারা যাতে জানে যে কোনটা বৈধ হচ্ছে কোনটা অবৈধ হচ্ছে। ব্যাপারটা তো এরকম না যে আপনি মন মতো DS-160 করলেন। DS-160 আপনি 100, 200, 500 করতে পারেন, কোনো ব্যাপার না, কেউ আপনাকে আটকাবে না। কিন্তু তাই বলে তো এই না যে আমি 100টা করলাম, 77 নাম্বারটা ভালো হয়েছে, অফিসার তুমি 77 নাম্বারটা ধরে ইন্টারভিউ নাও, ব্যাপারটা তো এইভাবে কাজ করবে না, ঠিক না? কাজে আপনাকে বুঝতে হবে আপনি কোনটা করবেন কোনটা করবেন না, আইনের মধ্যে কতটুকু আছে, রুলসের মধ্যে কী কী আছে, এগুলো আপনাকে জানতে হবে। এইগুলো যদি জানা থাকে তাহলে আপনি এজেন্সির সাথে ওইভাবে কনসাল্ট করে আপনার কাজগুলো সুন্দরভাবে করতে পারবেন। তা না হলে কী হবে, আমি যত আমার কাছে অনেকেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসেন, অফিসে আসেন বা হোয়াটসঅ্যাপে কথা বলেন, কনসালটেশন নেন, আমি মনে করি 40% কেসেসই এই অবস্থা যে DS-160 একটা করেছিল, ওটা গন, কখনো আর লগ ইন করে নাই, এক পেজ ফিল আউট করা, আইডি নাম্বারটা নিয়ে শুধুমাত্র ফি দিয়েছে, ইন্টারভিউ ডেট নিয়ে নিয়েছে, এক বছরের মধ্যে ইন্টারভিউ ডেট আছে, এখন ওনারা নতুন DS-160 করবেন। তো আপনার তো অধিকার নাই নতুন DS-160 করার। আপনি ফি দিয়েছেন যেটার এগেনস্টে, অফিসার হয়তো ওইটার এগেনস্টেই আপনার ইন্টারভিউ নিবে এবং ওইটা যখন খুলবে তখন দেখবে মাত্র 2 পেজ ফিল আউট করা, ভিসা রিফিউজড হয়ে যাবে। সো এই জিনিসগুলো জানতে হবে। না জেনে হেলাফেলাভাবে আপনারা যদি এটা ডিল করতে চান তাহলে পদে পদে মিস্টেক হবে, এই মিস্টেকগুলো থেকেই রিফিউজাল হবে, এটা বোঝাটা খুব জরুরি। এবং এই যে মানুষের শর্টকাট অবলম্বন করার প্রবণতা, এগুলোর কারণে আসলে us embassy dhaka এরকম কঠোর হতে বাধ্য হয়েছে। ভবিষ্যতে হয়তো আরও কঠোর কিছু দেখলেও আমরা অবাক হব না। কাজেই যে মেসেজটা দিতে যাচ্ছি সেটি হচ্ছে যে আপনাকে জানতে হবে কোনটা আপনি করতে পারবেন, কোনটা আপনি করতে পারবেন না, জেনে বুঝে কাজগুলো করতে হবে।
তো এই ছিল মোটামুটি আপনার অনলাইনে যে নোটিশটি দেওয়া হয়েছে সেটি। DS-160 অবশ্যই ইন্টারভিউ 7 দিনের মধ্যে করা যাবে না এবং গত 1 বছরের মধ্যে করতে হবে, এটা খেয়াল রাখতে হবে। এটা খেয়াল রেখে আপনি বারবার যত্রতত্র DS-160 করবেন না যে করলাম একটা অনলাইনে আপলোড করে দিলাম, এটা অফিসার দেখবে, এটা করাটা আসলে স্মার্ট অ্যাপ্লিকেশন হয় না। অ্যাপ্লিকেশনটাকে আপনাকে স্মার্টলি ডিল করতে হবে, ঠিক আছে? আশা করি বিষয়গুলো আপনাদের ক্লিয়ার হয়েছে। যদি না হয়ে থাকে কমেন্ট করতে পারেন, আর সেগুলো আমরা মনিটর করে দেখি এবং সে অনুযায়ী আমরা প্রয়োজনে আবার ভিডিও করব, আপনাদেরকে জানাবো, বোঝাবো। কনসালটেশন প্রয়োজন হলে ইমেল করতে পারেন এবং আরিশা নামে আমার একজন অ্যাসিস্ট্যান্ট আছেন, ওনার ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আপনারা তাকে টেক্সট করতে পারেন, তিনি আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট শিডিউল করার ব্যাপারে সাহায্য করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।